মাদুলি ফাদুলি দিয়েছে ওগুলো বানানি কেন?
কাটিয়ে দিয়েছি
কি করে কাটালে?
আমার শক্তির দ্বারা।
বাবা, বিশাল শক্তি নাকি তাহলে? হ্যাঁ, বিশাল শক্তি, বিশাল শক্তি নাকি তোর? কি বলছি বল, তোর বিশাল শক্তি?
গোলাপ লাঠি লাঠি
হ্যাঁ, তোর বিশাল শক্তি।
হুম।
চিল্লা
কি নাম? ছেলে না মেয়ে?
মেয়ে।
কদিন ধরেছো কে? কদিন এসছো বলো? ছেড়ে চলে যাবে না থাকবে? আর জোরে বলো, জোরে বলো, শুনতে পাইনি। ভালো লাগে? তুমি ছেলে না মেয়ে? কি নাম তোমার? কি নাম?
হুম।
ও, কি করে মরেছিলে?
পুড়ে।
পুড়ে মরেছিলে?
হুম।
কি শুনে পুড়েছিলে?
ঘরে অশান্তি হয়।
ঘরে অশান্তি। তোমার বয়স কত এখন? এখন বয়স কত
জানি না।
জানো না? কি একে ছেড়ে চলে যাবে না থাকবে?
চলে যাবো।
চলে যাবে। এ শরীরে কি কি রোগ দিয়েছো?
গা হাতে যন্ত্রণা,
আর
ভয় খাওয়ায়।
ভয় খাওয়া, এদের ঘরে আসা যাওয়া করছো নাকি?
হুম।
ও, তাহলে কি ছেড়ে যাবে না থাকবে?
চলে যাবো।
এই যে ছেড়ে ছেড়ে যাও।
হুম। হুম।
ও, ছেলে না মেয়ে বল?
চিল্লা চিল্লা এই
হে রে, হাত এরম করছি কেন? আমাকে ভয় খাওয়াচ্ছে নাকি? না চমকাচ্ছে আমাকে? কি রে, আমাকে চমকাচ্ছিস?
হুম।
দেখছি নাকি আমাকে? আমাকে দেখছিস?
হুম।
আমাকে দেখছি? কি দেখলি? কি দেখলি বল?
তোমার কত শক্তি, তোর কত শক্তি।
হ্যাঁ হ্যাঁ, কি দেখলি? শক্তি কি আছে আমার কাছে না নাই?
হ্যাঁ আছে।
আছে।
হুম।
দিয়ে ফোন করে দেনি। কি বলছি বল? তাহলে কি করবি তুই এখন?
আমাকে ছেড়ে দেবো,
সে তুই চলে যাবি, তারপর কবে আসবি?
আর আসবো না।
আর আসবি নাই?
হুম।
ও, কবে যাবি ছেড়ে?
আজকে এখনই
ক বছর আছিস এর কাছে?
অনেক দিন থেকে আছি,
ক বছর তাও?
এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। তুই কি করে মরেছিলি?
হুম। পুড়ে মরেছিল।
তোর ঘর কোথায়?
আমার ওইখানেই ঘর।
ওইখানেই ঘর? এই মেয়েটা তোর কে হয়?
আমার বড় যা।
তোর বড় যা হয়?
হুম।
ও
পুড়ে মরেছিল।
ও, তার মানে তুই তাহলে একে ছেড়ে যাবি না বলছিস নাকি?
হ্যাঁ চলে যাবো।
তাহলে তুই একে কষ্ট দিচ্ছিস কেন এরকম করে?
বাচ্চা ঢোকান না,
ও ওইখানে যায়, যে চুল খুলে বসেছিল।
দিয়ে ছেলেটাকে সাইডে করো বলিয়ে, ছেলেটা সাইডে যাও।
বাচ্চা আনুন না।
দিয়ে বল,
তুমি সাইডে যাও না।
ও আমার ভিটেকে গিয়েছিল, দিয়ে আমি ওর সাথে সাথেই এসেছিলাম।
দিয়ে গিয়েছিল, তোর রাগ হয়েছে? ও দিয়ে
দিয়ে ও পুকুর ঘাটে পড়ে গিয়েছিল, দিয়ে আমি তখন ওকে ধরেছি।
হুম, তুই ফেলে দিয়েছিলি পুরো না ও নিজে পড়ে গেছিলো?
ও নিজেই পড়ে গেছিল।
ও, তোকে এত জায়গায় এত কিছু করছে, তুই যাসনি কেন?
আমি থাকতে তো ও দু তিন জায়গায় দেখাইছে, বেশি জায়গায় দেখায় না।
হুম, দু তিন জায়গায় দেখিয়েছে।
হ্যাঁ,
দিয়ে ওরা কি বললো সব?
ওরা তো ওষুধ পালা দিয়েছিল,
দিয়ে
খাচ্ছিল, মাদুলিও পড়েছিল, কিন্তু ভালো হয়নি।
হুম হুম, ভালো হয় না, তোকে তো ছাড়াই না, তো ভালো কি করে? বলেছিল যে তুই আসিস বলে? বলেছিল?
না, কেউ বলতে পারে না।
বলে নাই? কেউ বলতে পারে নাই। আর আজকে
আজকে এখনো বলে না।
কি হবে?
তোমার কাছে আসতেই তুমি ধরে ফেললে।
হ্যাঁ, ধরে ফেললাম।
হুম,
তোর মতো কত আসা যাওয়া করে আমার কাছে জানিস? এখন কি করি বল?
আমি চলে যাবো, আমি যেখানে ছিলাম সেখানে চলে যাবো।
চলে যাবি? এর বাড়ির লোক কে আছে নেই তো?
ওই যে।
আমরা আছি।
এদের ভিটেটা বাগাতে হবে, কারণ বহু দিন থেকে আছে, না বাগালে কিন্তু একে বাগানো যাবে না।
হুম।
বলেন কি বলছেন? উনি বলেন সেরকমই কাজ করবো।
ভিটে বাগাতে কেমন কি খরচা হবে?
ভিটে বাগাতে মোটামুটি ওই আপনাদের কাকাদের যেটা করে, কাকা হতো নাকি?
আমার বাবা হয়।
ওইটা কে হয়, বাবা না কাকা?
ওই যে ওই যে ওই মামিকে বলছে।
মামি, মামি,
হ্যাঁ হ্যাঁ।
মামি, ওটা আমাদের মামি হয়।
ও মামি, ওনাদের আমি
ওইটা হচ্ছে ওর হচ্ছে হচ্ছে দিদি, মানে ননদ হয়।
ও ওই ধরলেন সাড়ে চার পাঁচ হাজার টাকা ধরলেন।
ওইটা তাই তো, ঠিক
হ্যাঁ,
একটু কম সম করেন।
আছে।
কম সম কী বলবো,
এবার দেখে বলে যে না, যে পয়সা পয়সাটা জোগাড় পয়সাটা জোগাড় করতে হবে যে।
কারণ তো লাফাচ্ছি কেন আপনি করে? হ্যাঁ, লাফাচ্ছি কেন রে? কি বলছি বল?
তোমাকে ছাড়তে ইচ্ছে করছে?
আ হা হা হা, ছাড়তে ইচ্ছা করছে না তোকে? থাকতে ইচ্ছা করছে?
হুম, মেয়ে
তুই ছেলে না মেয়ে? মেয়ে। তুই একটা মেয়ে, মেয়েটাকে ধরেছি কেন?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তোকে? তো ছেলেকে ধরা দরকার, ছেলে পাসনি? হ্যাঁ, ছেলে একটা ছেলে আছে, নিবি?
না,
হ্যাঁ, তোকে যাবি ছেলেটার কাছে যাবি?
আমি সবাইকে সঙ্গী করেছি, একেও সঙ্গী করতে চাই।
কজন আগে সঙ্গী করেছে এখন অবধি?
ওর ছেলেকে, ওর স্বামীকে।
আমার ছেলে, আমার স্বামী,
সবাইকে নিয়েছে।
ও বাবা,
তা তো ভালো বাচ্চা আনুন না, প্রবলেম হয়ে যাবে।
ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও ওখান থেকে।
ধরো ধরো।
তাহলে কি বলছি বল?
বসে তুমি
হুম, একে কবে সঙ্গী করবি?
ওকে আমি খুব শিগগিরই করতো।
ও,
লাঠি।
এখানকে চলে এসেছে, আর তো করতে পারবো না।
তো ছেলেটাকে ডাক দিন দেখি, তোর ছেলের সাথে কথা বলি। ছেলেটাকে ডাক,
না, আমার ছেলেকে ডাকবো না, আমার ছেলেকে ডাকবো না, আমার স্বামীকেও ডাকবো না।
ছেলে ডাক, কথা বলি। হ্যাঁ, তোর স্বামীকে ডাক।
আমার স্বামীর সঙ্গে অশান্তি হয়েই তো আমি ছিল।
কেন? স্বামীকে ডাক দেখি, তোর স্বামীর সাথে কথা বলবো।
আমার স্বামীর সঙ্গেও আমার মিল নেই।
নিয়ে পালা।
তোর স্বামী আসবে, এর কাছে আসবে এখন?
না,
আসবে নাই? তাহলে এর কাছে কে কে থাকে?
আমি একাই থাকি।
তুই একাই থাকিস? দিয়ে এখন কি করি বলছি বল?
আমি চলে চলে যেতে চাই,
হ্যাঁ, চলে যেতে চাস? তাহলে আবার কদিন পর আসবি?
আর আসবো না।
আর আসবি নাই? তুই এখন গাংড়া ছিলি কেমন করে গাংড়া দেখি।
কর, জোরে জোরে কর, জোরে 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 জোরে। হচ্ছে না, ভালো করে ভালো করে ভালো করে, এটা হচ্ছে না, এরকম করে, এটা এটাও হলো না, ভালো করে।
হুম।
সে তোর নিয়ম করছিল এরকম কর। ওর এরকম হতো নাকি যে মারা গেছে?
ওই ধরে থাকতে হতো তখন, মানে ওই।
ও লে বস, ভালো করে বস। বুঝলেন বদমাইশ।